লোকসভা ভোট মিটেছে, কিন্তু ভোটের পরেও অশান্তির কিন্তু বিরাম নেই। জেলায় জেলায় ভোটের পরেও সন্ত্রাস চলছে। বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনা আমতলায় আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মীরা এবং সেই বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়েছেন দিলীপ ঘোষ। আক্রান্তদের সঙ্গে দেখা করেছেন এবং তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন বিজেপি নেতা। সেই ছবি রেখেছে আপনাদের সামনে। আমতলায় আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মীরা। দক্ষিণ 24 পরগনার আমতলায় যখন গিয়েছেন দিলীপ ঘোষ, অন্যদিকে উত্তরবঙ্গ সেখানে কোচবিহারে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মীরা, তাদের সঙ্গে দেখা করেছেন, পাশে থাকার বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারীও। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অরিত্রিক, দক্ষিণ 24 পরগনার আমতলায় আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করতে গিয়েছেন দিলীপ ঘোষ, কি বার্তা দিলেন?
একেবারেই তাই। দেখো, তিনি বেশ কিছুক্ষণ যারা আক্রান্ত হয়েছেন এবং বিজেপির তরফ থেকে দাবি যে বিভিন্ন গ্রাম থেকে এরা ঘর ছাড়া হয়ে আমতলার একটি জায়গায় রয়েছেন এবং সেখানেই আজকে দিলীপ ঘোষ পৌঁছন এবং তার সঙ্গে ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, তিনিও সেখানে ছিলেন। এবং সেখানে গিয়ে দিলীপ ঘোষ যে বার্তাটা দেন যে মূলত তিনি যেটা বোঝানোর চেষ্টা করেন যে বিজেপি নেতৃত্ব তাদের সঙ্গে আছেন এবং তারা বিভিন্ন পদ্ধতিতে আইনি সাহায্য নেওয়ার চেষ্টা করছেন এবং সব রকম ভাবেই চেষ্টা করছেন যাতে ঘর ছাড়াদের দ্রুত ফেরানো যায়। এবং তাদের যে অভিজ্ঞতা, যেটা তারা বারবার দাবি করছেন যে 4 তারিখ ভোটের ফলাফল বেরোনোর পর থেকে তাদের ঘর ছাড়া হতে হয়েছে, এমনটাই দাবি বিজেপি কর্মী সমর্থকদের। এবং তাদের থেকে সেই বিষয়গুলি শোনেন যে কি পরিস্থিতির মধ্যে তাদের পড়তে হয়েছে, সেই অভিজ্ঞতা শোনেন এবং তাদের পাশে থাকার বার্তা দেন, প্রয়োজনে আবারও আসবেন জানান। প্রসঙ্গ জানিয়ে রাখা দরকার, এই একই জায়গায় কিন্তু শুভেন্দু অধিকারীও এসেছিলেন, তিনিও কথা বলেছিলেন ঘরছাড়াদের সঙ্গে এবং তাদের নিয়ে তাদের পাশে থাকার বার্তা দিয়েছিলেন। এবার দিলীপ ঘোষও এলেন, সঙ্গে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীও ছিলেন। তারা দুজনেই আশ্বস্ত করেছেন কর্মী সমর্থকদের, তাদের যা দাবি যে দ্রুত ব্যবস্থা করা হবে যাতে তারা নিজেদের ঘরে ফিরতে পারেন।
ধন্যবাদ অরিত্রিক। দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গা আক্রান্ত হচ্ছেন বিজেপি কর্মীরা। আজ আমতলায় গিয়েছিলেন দিলীপ ঘোষ এবং তার সঙ্গে ছিলেন ডায়মন্ড হারবারে পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। কি বলেছেন শোনান।
যারা ঘর ছাড়া, যাদের উপর অত্যাচার হয়েছে পোস্ট পোল ভায়োলেন্সের পরে, তারা সব এখানে এসছে। রাত্রিবেলায়, গণনার দিনে রাত্রিবেলায় চলে আসে। বেশিরভাগ আছে আলতাবেরিয়ার লোকেরা, ফলতারও কিছু আছে, মহেশতলা সাতগাছির কয়েকজন করে আছেন। তো তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, থাকতে পারছে না কেউ অত্যাচারে। তাদের পুকুরে বিষ দিয়ে দেওয়া হয়েছে, আসবাবপত্র সব লুট করা হয়েছে। তা মাননীয় শুভেন্দুদা কিছুদিন আগে এসেছিলেন, আবার আজকে দিলীপ দা এলেন। আজকে সকালবেলা ফোন করে বললেন আমি যাচ্ছি।